আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা বাজারে। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে পাটের আমদানি ভালো আছে। চাচা, এই পাটটার দাম দর কেমন কি হয়েছে?
750 দাম করে।
3750 টাকা দাম করে। পাটটা দেখতে পাচ্ছেন। আপনার পাটের দাম কত হয়েছে? এটা দাম কত হয়েছে?
কেবল আসলাম।
আসলেন কেবল।
3700 3800 এক করে এই দামটা কবা, ঠিক আছে?
বাজার দর কেমন কি যাচ্ছে?
বুঝেছো?
চাচা, এই পাটের দাম দর হয়েছে নাকি? কত বলেছে? 700, 750। হ্যাঁ
3700, 37.5 ভিউ হবে না।
চাচা, এই পাটটা কেমন কি দাম হয়েছে?
3400 করে।
3400 টাকা এটা।
এইটা
চাচা, এই পাটটা কেমন কি দাম হয়েছে?
ওই 3500 পর্যন্ত দাম হয়।
3500 মধ্যে দাম বলেছে। হ্যাঁ,
সাক্ষাৎকার নিয়ে তো তোমরা কিছুই করবা না, বাবা, এ নিয়ে লাভ নেই। 3600 টাকা দাম আছে।
এটা 3600 টাকা দাম হয়েছে।
3500।
3550 টাকা পর্যন্ত এটা দাম হয়েছে সর্বোচ্চ। আচ্ছা,
তোমাকে বাসা কোন জায়গা?
আজকে বাজারে দেখতে পাচ্ছেন পাটের দামও আর কি বৃদ্ধি আছে। আর পাটের বাজারে কিন্তু পাট অনেক, দেখেন পাট আজকে বাজারে প্রচুর। এই পাটটা দেখতে পাচ্ছেন, এই চাচার পাটটার দাম কত কি হয়েছে দেখি শুনি। চাচা, এই পাটটার কি দাম দর হয়েছে? কত বলেছে?
3500।
3500 টাকা। এটা বাজারে পাট দেখতেছেন, ভালো পাট আছে প্রচুর। সামনে নতুন একটা পাট আসছে, দেখি দাম দর চলতেছে, দেখি এটা দাম দর কত হয়। দাম দর হলে আমরা জানাচ্ছি। দেখি পাটের গায়ে একটু দাগ দাগ আছে আর কি, দাম দর চলতেছে। এই পাটটার 3700 টাকা পর্যন্ত দাম দিল ব্যাপারে আর কি এই পাটটা।
আমরা প্রথমে একটা ব্যাপারের সাথে কথা বলবো আর কি। হ্যাঁ, পাটের দাম কেমন কি?
পাটের বাজার চলছে ওই 36 37, খুব ভালো মানের পাট হলে 750 থেকে 800।
হ্যাঁ, 750 থেকে 800 টাকা। দাম কি একটু বাড়ছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচার এই পাটগুলো দেখতেছি, দেখি কালার খারাপ আর কি পাটের এইগুলো। তারপরে চাচা, এই পাটের দাম কেমন কি হয়েছে?
আমাদের 3500।
3500 দাম বলতেছে, কালার খারাপ আর কি পাটের। একটু
এদের কোনো টুর্নামেন্টের গেম টেম হইলে তাহলে
বাজারে আরো কিছু আর কি পাট আসছে আর কি, দেখি এইগুলোর দাম কেমন কি হচ্ছে। চাচা, এই পাটের দাম কেমন কি হয়েছে?
ওই সেই 3500।
3500 এখনো। চাচা, চাচা এই পাট কেমন কি দাম হচ্ছে? আবার
650 টাকা বেশি।
বিক্রি করে দিয়েছেন 3650 টাকা, এটা বিক্রি করে দিয়েছে আর কি চাচাই। আর বাজারে আজকে পাটের দাম আর কি সর্বোচ্চ 3800 টাকা ধরা যায়, 3800 টাকা, 3850 টাকা সর্বোচ্চ গেছে। এই তো সর্বোচ্চ বাজার তো ব্যাপারীর কাছেও থেকে শুনছেন, 3800 টাকা সর্বোচ্চ ধরা যায়, আর নিচে 3500 টাকা আছে, 3500 3600 টাকা নিচে সর্বনিম্ন। সামনে এই যে দেখেন পাটগুলো দেখি। চাচা, এই পাটগুলো কি বিক্রি করে দিয়েছেন নাকি?
কেন দেবে না কেউ?
কিনছে না কেউ? কি বলেন, দাম দিছে তো কেউ?
4000 টাকা বা 3000 টাকা,
দাম দিচ্ছে কত?
এই 3200 3300।
3200 3300টা বলেছে এটা।
কেনার লোক নেই।
ও আচ্ছা, বাজারে প্রচুর পাটের আমদানি তো।
কেমনে কমে যাচ্ছে?